সুপ্রিয় দর্শক, বিএনপির জন্য একটি সুখবর, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশে আসছেন। আপনারা জানেন, পাকিস্তানে নির্বাচনকে কেন্দ্র করে পররাষ্ট্রমন্ত্রী যখন পাকিস্তানে আসেন, আসার এক মাস পরেই কিন্তু ইমরান খান পদত্যাগ করতে বাধ্য হন এবং পার্লামেন্ট ভেঙে দিতে বাধ্য হয়েছে পাকিস্তান সরকার। সেম বাংলাদেশে তিনি আসছেন, কারণ এর মধ্যে পর যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে কেন্দ্র করে বিএনপি মহাসচিব তিনি বলেছেন যে মধ্যবর্তী নির্বাচন দেওয়ার জন্য এমন একটা কথা তিনি বলেছেন এবং তাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীকে কেন্দ্র করে বিএনপি এখন আন্দোলনের মাঠে সরব। আপনারা জানেন, বিএনপি একের পর এক নতুন করে কর্মসূচি দিচ্ছে, তারা একের পর এক বিক্ষোভ সমাবেশ এবং কি আপনার অন্যান্য কর্মসূচি চলমান অবস্থা রাখছেন। কারণ কারণ বিএনপি যদি এখন মাঠে থাকে তাহলে বুঝতে পারবে যে না, বিএনপি আন্দোলনে এখনও আছেন বিএনপি। তবে বিএনপি মহাসচিব বলেছেন, বিএনপি নেতাকর্মীদেরকে যেভাবে গণহারে গ্রেপ্তার করেছেন, এখনও করছে, এবং বিএনপি নেতাকর্মীদেরকে সাজা দিচ্ছেন এই সরকার। তবে স্বৈরাচার হিসাবে এরশাদ যেমন করেছেন, ঠিক এই এই সরকারে সেমভাবে একই কাজ করতেছেন, এমনটি তিনি মন্তব্য করেছেন। তবে তিনি খুব একটা আশাবাদী নয় যে বিএনপি আবার নতুন করে ক্ষমতা আসবেন, বিএনপি ক্ষমতা দখল করবেন, এতটা আশা করে কোনো লাভ নেই, এমনটা আবার মন্তব্য করছেন ওবায়দুল কাদের সাহেব। তিনি ওবায়দুল কাদের সাহেব বলেছেন, বিএনপি এখন আশায় আশায় আছেন, বিএনপি যতই আশা করুক কোনো লাভ হবে না, আশা তাদের বাসিয়ে যাবে, এমনটি মন্তব্য করছেন। অর্থাৎ আওয়ামী লীগকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তুচ্ছ তাচ্ছিল্য করছে বিএনপি নেতাকর্মীদেরকে, এটা আসলে ঠিক নয়। আপনি বিএনপির মহাসচিব হুঁশিয়ারি করে বলেছেন, আওয়ামী লীগের পরিস্থিতি খুব ভয়াবহ হবে, আওয়ামী লীগ যদি এখনও নিয়ন্ত্রণে না আসে, এখনও জনগণের ভোটের অধিকার রক্ষা না করে মধ্যবর্তী নির্বাচন না দেয়, তাহলে আওয়ামী লীগের জন্য দুঃসংবাদ আছে, ভবিষ্যতে আওয়ামী লীগ অন্ধকার হয়ে যাবে। বিএনপির মহাসচিব এমনটা হুঁশিয়ারি করে বলেছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।